আজ রাত আনুমানিক নটা নাগাদ আপ ব্যান্ডেল কাটোয়া লোকাল সমুদ্রগড় স্টেশনে এসে দাঁড়ায়। ট্রেনে উঠতে গিয়ে হাত ফসকে রেল লাইনের নিচে চলে যায় এক বৃদ্ধা। যথাসময় পর প্ল্যাটফর্ম ছেড়ে চলে যায় লোকাল ট্রেনটি। শীতের রাতে গুটি কয়েক মানুষই স্টেশনে ঘোরাফেরা করছিলেন। ট্রেন চলে যেতেই তড়িঘড়ি তারা ছুটে এসে দেখেন বৃদ্ধা আহত অবস্থায় রেল লাইনের পাশে পড়ে আছেন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন রেল পুলিশের কর্মীরাও। সকলের সহযোগিতায় বৃদ্ধাকে রেল লাইন থেকে তুলে প্ল্যাটফর্মে বসানো হয়। জানা যায়, আহত ওই মহিলার নাম মালতী হাসদা, তার বাড়ি মালদায়। তিনি ভিক্ষাবৃত্তি করেন সমুদ্রগড় স্টেশনে এবং আশেপাশের এলাকায়। ট্রেনে উঠতে গিয়ে হাত ফসকে তিনি রেল লাইনে পড়ে যান। রেল পুলিশ সহ সাধারণ মানুষ সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সকলের সেবা শুশ্রূষায় বৃদ্ধা হয়ে উঠে বসেন। প্রাণে বেঁচে যান ওই বৃদ্ধা। এই ঘটনার সাক্ষী হয়ে প্রত্যক্ষদর্শীদের মুখে একটাই কথা, রাখে হরি তো মারে কে। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
ভালো হয়ে যাবে, কিছু চিন্তা করো না।
এমন হচ্ছে হয়ে গেল, হাঁটতে পারছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল সেই এসে আসতে পারছে না।
হুম, ও দাঁড়িয়ে ছিল, লাস্টে ট্রেনটা ছাড়ার মুখে গেল, তাই তো?
জীবন এমনি কেটে গেছে হালকা।